নমস্কার, শুভ সন্ধ্যা নাকি সকাল আমি জানি না, কারণ আপনি ভিডিওটা যখনই দেখছেন সেটাই খুব শুভ। তার কারণ হচ্ছে একটা প্রশ্ন নিয়ে বিতর্ক উঠেছে। আমরা প্রথম যেহেতু পশ্চিমবঙ্গ সেটের অ্যান্সার কি প্রকাশ করেছিলাম, তাই আমাদের দায়িত্ব হয় এই প্রশ্নগুলোকে আলোচনা করে দেওয়ার। সেই সূত্র ধরে আমি কালকে প্রশ্নগুলিকে আলোচনাও করেছি, কিন্তু তা সত্ত্বেও একটি বিতর্ক উঠেছে। বিতর্ক কোন প্রশ্নটাকে নিয়ে? বিতর্ক হচ্ছে এই যে স্ক্রিনে দেখা যাচ্ছে এই প্রশ্নটাকে নিয়ে। Application of I C T in research ensures wider coverage and accessibility of required information through, বলে আমি অপশন সি ইন্টারনেট এটাকে ঠিক অপশন করেছি। বিতর্কটা কোথায়? বিতর্কটা হচ্ছে কোনো কোনো প্রতিষ্ঠান, কোনো কোনো জায়গা যারা রীতিমতো আমার মুন্ডপাত করছেন, তারা বলছেন যে ওয়ানটা হচ্ছে ঠিক উত্তর। বেশ কথা, এতটা জোর দিয়ে কি করে বলা সম্ভব হলো? তারা যে বলছেন যে ওয়ানটা হচ্ছে ঠিক উত্তর, এতটা জোর দিয়ে কি করে বলা সম্ভব হলো? কি করে বলা সম্ভব হলো? এখানে একটা ভীষণ মজার ব্যাপার ঘটেছে। মজার ব্যাপার এই যে এই প্রশ্নটাকে তুলে নিয়ে সোজাসুজি ইন্টারনেটে সার্চ করা হয়েছে এবং সার্চের রেজাল্ট হিসেবে পাওয়া গেছে এনটিএর করা কোনো পূর্ববর্তী বছরের একটি প্রশ্ন। প্রশ্নটি আপনাদের সামনে দেখাই। প্রশ্নটি হচ্ছে এই প্রশ্নটি একটি খুব জনপ্রিয় পাবলিক ডোমেনে এই প্রশ্নটি দেওয়া হয়েছে। আপনারা যদি খেয়াল করেন দেখবেন প্রশ্নটা এক, কিন্তু এবার অপশনগুলো খেয়াল করুন। সেখানে যে অপশনগুলো ছিল সেখানে ল্যান, ওয়ান, স্কাইপ এবং ইন্ট্রানেট। শব্দটাকে ভালো করে খেয়াল করুন, শব্দটা হচ্ছে ইন্ট্রানেট। এবার আবার সেটের প্রশ্নে ফিরে যাই। সেটের প্রশ্নে টার্মটা চেঞ্জ হয়েছে ইন্টারনেট। এখন এই যে এনটিএর করা প্রশ্ন, এই এনটিএর করা প্রশ্নটাকে যদি আমরা দেখি তাহলে সত্যিই কিন্তু এই অপশনগুলোর মধ্যে ওয়ানের থেকে বড় কানেক্টিভিটি কেউ দেয় না। ফলত এই পাবলিক ডোমেন যে উত্তরটিকে ঠিক বলে দাবি করছে ওয়েন, এই প্রশ্নটার উত্তর হিসেবে ওয়েন কিন্তু ঠিক উত্তর। এবং আপনারা যদি খেয়াল করেন, আপনাদের দাদারা, বিভিন্ন যে নেট পড়ান দাদারা, তারা হুবহু এই কোট আনকট এইখান থেকে কপি পেস্টই করেছেন উত্তরটিকে, এই জায়গাটাকে কপি করেছেন এবং এর যে শেষ concluding part, W A N is the only network that ensures wider coverage and accessibility of needed information, এটা ঠিক উত্তর এনটিএর করা এই প্রশ্নটার।
কোনো সন্দেহ নেই, আমাদের কাছে কোনো সন্দেহের অবকাশই নেই। কিন্তু যখন প্রশ্নটি সেট করলো তখন এখানে চেঞ্জ হয়ে গিয়ে ইন্টারনেট বলে একটা অপশন আমরা পেলাম। ইন্টারনেট এবং ইন্টারনেট দুটো ডিফারেন্ট দুটো টার্ম, খুব ডিফারেন্ট ওয়েতে দুটোকে ব্যবহার করা হয়। ওয়ান এবং ল্যান এরিয়া কভারেজ এর ভিত্তিতে নেটওয়ার্কের একটি বিভাজন, ল্যান অপেক্ষাকৃত ছোট নেটওয়ার্ক বিভাজন এবং ছোট কভারেজের নেটওয়ার্ক বিভাজন, এবং ওয়েন অনেকটা বড় coverage, in fact world wide coverage একটা প্রোভাইড করে থাকে। কিন্তু নেটওয়ার্কের সঙ্গে ইন্টারনেটের সরাসরি কোনো সম্বন্ধ নেই। এবার ওয়েন কি বস্তু? ওয়েন হচ্ছে অনেকগুলি ল্যান অনেকগুলি ম্যানকে কানেক্ট করে একটা ওয়েন তৈরি হয়। এবার ধরা যাক যে আপনার একটা অফিস রয়েছে লন্ডনে, আপনার একটা অফিস রয়েছে আমেরিকাতে, আপনার একটা অফিস রয়েছে ভেনেজুয়েলাতে। তো আপনি চাইছেন যে এই অফিসগুলোকে আপনি একটা কানেক্টিভিটি, একটা কানেকশনের মধ্যে নিয়ে আসবেন। তখন আপনি চাইলে তার বিছিয়েও কানেকশন তৈরি করতে পারেন কোনো ইন্টারনেট ছাড়া। আবার বলছি, আবার জোর দিয়ে বলছি, আপনি একটা ইন্টারনেট ছাড়া কানেক্টিভিটি এই এত দূর দূর এলাকার মধ্যেও তার বিছিয়ে করতে পারেন। জরুরি নয় আপনাকে ইন্টারনেটের মাধ্যমে যেতে হবে। ইন্টারনেট একটা মাধ্যম যেখানে কিছু কিছু ওয়েন তাদের পাবলিক ডোমেনে, তাদের যে সমস্ত ইনফরমেশন পাবলিক ডোমেনে তারা দিতে চান সেইগুলো তারা দিতে পারেন। এবার একজন রিসার্চার যখন সার্চ করেন, ধরা যাক কোনো কর্পোরেশনের ডাটা, কোনো কোম্পানির ডেটা, তখন সেইগুলোই তারা অ্যাক্সেস পায় যেগুলো পাবলিক ডোমেনে রয়েছে, অর্থাৎ ইন্টারনেটে রয়েছে, ইন্টারনেটে ওপেন সোর্সে অ্যাভেলেবেল রয়েছে। এতগুলো টার্ম বলার একটাই কারণ, সেটা এটাই বোঝানোর জন্য যে আপনি যদি একটা তার বিছিয়ে ইন্টারনেট, আপনি সরি আপনি ইন্টারনেট ছাড়া যদি তার বিছিয়ে একটা ওয়েন তৈরি করেন, করতেই পারেন, কিন্তু সেইগুলোর সেখান থেকে ডেটা কি আমি ইন্টারনেটে পাবো? পাবো না তো। তাহলে আপনাকে কিছু ডেটা অন্ততপক্ষে ইন্টারনেটে রিলিজ করতে হবে, আমি সেখান থেকে ডেটাগুলো পাবো। বোঝা গেছে? আমি যা বোঝাতে চাইছি সেটা আশা করি আপনাদের কাছে ক্লিয়ার হচ্ছে। তাহলে ওয়েন কি? ওয়েন হচ্ছে অনেকগুলো নেটওয়ার্কের এক হতে পারে, ধরা যাক যে আপনার এখানে একটা ল্যান রয়েছে, আবার এখানে একটা ল্যান রয়েছে, এখানে একটা ল্যান রয়েছে, এবং ল্যানের আন্ডারে এতগুলো করে নোড রয়েছে। এইগুলোকে একসঙ্গে করে একটা জায়গা আপনি তৈরি করলেন, এটা আপনার নিজস্ব নেটওয়ার্ক তৈরি হলো, এটার নাম দিলাম ওয়েন.
তারের মারফতেও হতে পারে এই সংযোগটা, ইন্টারনেটের মারফতেও হতে পারে এই সংযোগ। সংযোগটা কিসের মারফতে হচ্ছে সেটা জরুরি নয়। ওয়ান কিন্তু একটা নেটওয়ার্ক কভারেজের আওতায় বা নেটওয়ার্ক কভারেজের সূত্র ধরে একটা নেটওয়ার্কের বিভাজন। এবার যদি আপনার এই ওয়ানটা তৈরি হয় ইন্টারনেটের সাপোর্টে বা ইন্টারনেটের সাহায্য নিয়ে, তাহলে অবশ্যই আপনাকে ইন্টারনেটের সঙ্গে যোগ করতে হবে, বা আপনি আপনার ওয়ান থেকে কিছু ডেটা আপনি চাইলে ইন্টারনেটে দিতে পারেন, রিসার্চাররা সেখান থেকে ইনফরমেশন পাবেন। তাহলে রিসার্চাররা এই অপশনগুলোর ভিত্তিতে এই মুহূর্তে ইন্টারনেটের মারফতেই যাবেন, অর্থাৎ এখানের অপশন হিসাবে ইন্টারনেটই ঠিক উত্তর। এখন কথা হচ্ছে যে এই যে ভুলটা, এই যে গন্ডগোলটা হলো, দুটো, একটা এনটিএর করা প্রশ্ন, একটা সেটের করা প্রশ্ন। এখন প্রশ্নকর্তা কি উত্তরগুলো, এই যে অপশনগুলো নিয়ে এসছেন, এখানে ইন্টারনেটের জায়গায় ইন্টারনেটের জায়গায় ইন্টারনেটটা বসিয়েছেন, এটা ভুল করে বসিয়েছেন নাকি ইচ্ছাকৃত প্রশ্নটাকে বুদ্ধিমানের সঙ্গে চেঞ্জ করেছেন? যদি প্রশ্নকর্তা ভুল করে করে থাকেন তাহলে অপশন অ্যান্সার কিতে ওয়ানই আসবে। যদি অত্যন্ত বুদ্ধিমানের সঙ্গে কাজটা করে থাকেন, মানে ইচ্ছাকৃত পরিবর্তন করে থাকেন, তাহলে উত্তর হিসেবে ইন্টারনেট পাওয়া যাবে। এখন কথা হচ্ছে যে এই প্রশ্ন দুটোর মধ্যে যে অপশনগত তফাৎ, সেটাও এখনো পর্যন্ত আশা করি যারা আমার বিরোধিতা করছেন তারা বুঝতে পারেননি, হয় তারা বুঝতে পারেননি, নয় তারা খেয়াল করেননি। এবার এতে সমস্যা কোথায়? সমস্যা হচ্ছে দেখুন, এখানে ইন্টারনেট ছিল, ওখানে ইন্টারনেট হয়ে গেছে, এবং যে কারণে ইন্টারনেটটাকেই আমরা ঠিক উত্তর করেছি। যদি তা না থাকতো তাহলে আমরা ওয়ানটাকে ঠিক উত্তর করতাম। এবার আপনাদেরকে যারা উত্তরপত্রটা দেখাচ্ছে তারা উত্তরপত্রটা পাচ্ছে কোথা থেকে? একটা একটা উত্তর কোট আনকোট একটা উত্তর দেখাচ্ছে, তারা উত্তরটা পাচ্ছে কোথা থেকে বা পেয়েছে কিভাবে? সব থেকে বড় প্রশ্ন হচ্ছে পেয়েছে কিভাবে? পেয়েছে এইভাবে যে প্রশ্নটিকে তারা কপি করে বা টাইপ করে সরাসরি ইন্টারনেটে সার্চ করেছে, এবং সার্চ করবার পর আপনারা খেয়াল করুন, দেখুন চিনতে পারেন কিনা আপনাদেরকে এই উত্তরটি কোট আনকোট দেখানো হচ্ছে কিনা। Application of information and communication technology I C T in research ইত্যাদি ইত্যাদি, এই যে কোট আনকোট এটা দেখানো হচ্ছে, এবং তার শেষে বোল্ডগুলোকে পর্যন্ত চেঞ্জ করা হয়নি, এটাও খেয়াল করবেন, এখানে যে বোল্ড করা রয়েছে বোল্ডগুলোকে পর্যন্ত চেঞ্জ করা হয়নি, এবং তার নিচে এই লাইনটা খেয়াল করুন, কনক্লুশনে লেখা আছে যে W A N is the only network that ensures wider coverage and accessibility of needed information.
তাহলেই খেয়াল করুন আপনারা টাকা পয়সা দিয়ে আপনাদের ভবিষ্যৎগুলো কাদের হাতে তুলে দিচ্ছেন, যাদের নিজেদের বিচার বুদ্ধি একটা প্রশ্ন বিচার করতে গিয়ে নিজের বুদ্ধি অ্যাপ্লাই না করে সেটাকে ইন্টারনেটে সার্চ করতে হয়। কেমন শিক্ষকের হাতে আপনারা আপনাদের ভবিষ্যৎ তুলে দিচ্ছেন? ঠিক এইটুকুই তফাৎ হচ্ছে Path To JRF এবং পশ্চিমবঙ্গে থাকা অন্যান্য প্রতিষ্ঠানগুলোর। ঠিক এটাই হচ্ছে তফাতের কারণ, যেখানে Path To JRF এর ছাত্রছাত্রী মানে নেটে ফেল করা ছাত্রছাত্রীরা তিরিশের ঊর্ধ্ব পেপার ওয়ানে ঠিক করে আসে, কিন্তু অন্যান্য প্রতিষ্ঠানে জেআরএফ পাওয়া ছাত্রছাত্রীদের, আমি আবারও জোর দিয়ে বলছি, অন্যান্য প্রতিষ্ঠানে জেআরএফ পাওয়া ছাত্রছাত্রীদের অতটা পেপার ওয়ানে নাম্বার আসে না যতটা আমাদের ফেল করা ছাত্রছাত্রীদের আসে। এটাই হচ্ছে নিখুঁত পর্যবেক্ষণের নমুনা। এটাই হচ্ছে একজন জেআরএফ স্কলারের এবং পেপার ওয়ানের ছিয়ানব্বই নাম্বার তুলে রেকর্ড করা একজন অবজারভারের অবজারভেশন, যেটা হয়তো পশ্চিমবঙ্গের অন্য কোনো প্রতিষ্ঠান আপনাকে ঠিকভাবে প্রোভাইড করতে পারবে না। ধন্যবাদ, নমস্কার।